ওম নমঃ শিবায় নমঃ। ওম শিবায়।
এগুলো আমি করে নিয়েছি।
উৎসব এটা আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হয় এটা। এটা এবার আমাদের সাঁইত্রিশতম বর্ষ। এখানে অ্যারাউন্ড মানে ছয় সাত হাজার লোক খায় প্রতি বছর আর কি সারাউন্ডিং এরিয়া। এটা আমাদের হাওড়া কর্পোরেশনের বোধ হয় সেকেন্ড ওল্ডেস্ট সম্ভবত। এখন অনেক জায়গায় হয়েছে, আমাদের সেকেন্ড ওল্ডেস্ট। অনেক দিন ধরে আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সব এরিয়ার এই দাদার লোকালের সহযোগিতা আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে তো শ্রমদান করছে, সবজি টবজি কাটা, পার্শ্ববর্তী মহিলারা সবাই আছে। তো সকলের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলেছি। এটা আশা করছি চালিয়ে যাবো যতদিন আমাদের জীবদ্দশায়, বন্ধ হতে দেবো না।
আপনার নাম আছে এই
আমার নাম হচ্ছে পার্থসারথী মান্না, আমি বারোয়ারি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আর
শুরু হয়েছিল উনিশশো সাতাশি সালে।
যারা শুরু করেছিলেন মহান ব্যক্তিরা, তাদের মধ্যে দু একজন ছাড়া কেউ জীবিত নেই। সেই অন্নকূট উৎসব আমরা এই বর্ষে সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করেছি। এই অন্নকূট উৎসবের একটি দীর্ঘ ইতিহাস আছে। ওনাদের প্রচেষ্টায় সেই মহান ব্যক্তিরা যেটা শুরু করেছিলেন, আমরা আজ এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে সেই অন্নকূট উৎসব আমরা পালন করে চলেছি। এই ব্যাপারে আমরা একটি ইতিহাস সৃষ্টি করেছি। হাওড়া শহরে আমাদের এই অন্নকূট উৎসব সকলেই বলে দ্বিতীয়। এটি একটি মহান কর্মযজ্ঞ। প্রায় সাত হাজার মানুষ এই অন্নকূট উৎসবে অংশগ্রহণ করেন, তারা ভোগ গ্রহণ করেন এবং
এটা কোন সংস্থা থেকে করা?
সংস্থা থেকে এই অন্নকূট উৎসব পালন করে চলেছি। সকলের প্রচেষ্টায়, অনেক মানুষের সহযোগিতায় আমরা এই অন্নকূট উৎসব সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করেছি। যারা এই অন্নকূট উৎসবে সহযোগিতা করে চলেছেন, অনেক মহিলা এখানে এসেছেন, প্রতি বছর তারা শ্রম দান করেন এই অন্নকূট উৎসবের জন্যে। বিশেষত আমি দেখেছি মাননীয় শ্রী বিভাস হাজরা দীর্ঘদিন ধরে আমাদের এই অন্নকূট উৎসবে সহযোগিতা করে চলেছেন। ওনাকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এলাকার যে সমস্ত মানুষ সহযোগিতা করেছেন প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বরুণ কুমার হাজরা, বর্তমানে শান্তিপুর শিবতলা বারোয়ারির সম্পাদক পদে আছি। চেষ্টা করব আরও বিগত বছরগুলো উন্নত থেকে উন্নততরভাবে এই অন্নকূট উৎসব যারা আমরা পালন করতে পারি।
এটা সাঁইত্রিশতম বর্ষ এই শিবতলা বারোয়ারির অন্নকূট। এটা এখানকার মানুষের একটা সেন্টিমেন্ট। স্বাধীনতার আটাত্তর বছরেও আমরা সবাই এই অনুষ্ঠানটা অংশগ্রহণ করব। এটা শুরু হয়েছিল আজ থেকে ছত্রিশ বছর আগে। তখন এখানকার সিনিয়র যারা বয়োজ্যেষ্ঠ, আজকে তারা হয়তো নেই, মারা গেছে, কিন্তু সেই পরম্পরা এখানকার হয়ে আসছে। একদিকে স্বাধীনতা দিবসের এই আনন্দ, আর একদিকে এখানকার ইন্টিরিয়ার এরিয়ার এই যে বড় শিব মন্দির, মহাদেবের মন্দির, এটা একটা বড় পীঠস্থান। সেই মন্দিরকে সামনে রেখে, শিবের মহাদেবের এই অনুষ্ঠানকে সামনে রেখে এবং স্বাধীনতা দিবসের উদযাপন, মানুষকে একটা উপহার দেওয়া, এই অন্নকূট উৎসব প্রায় সাত হাজার পরিবার এতে অংশগ্রহণ করে।
কত?
এটাই আমরা সকলে মিলে আবাল বৃদ্ধ বনিতা এখানকার যখন যে দায়িত্বে যারা থাকে তারা এটাকে পালন করে। পার ব্যাচ পাঁচশো জন করে বসে। ঠিক এগারোটায় স্টার্ট হয়, সকাল এগারোটায়, আর সন্ধে পাঁচটা অবধি চলে। পাঁচশো সিট হয়েছে। এটা চারটে গেট আছে। পুরো প্রশাসনের সহযোগিতা, দাসনগর পুলিশ স্টেশনের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা, মহিলাদের আলাদা প্রবেশ এবং জেনারেল মানুষের আলাদা প্রবেশ, একটা সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠান হয়ে আসছে। এখানকার কোনো মানুষ তার সমস্ত বাড়িতে এখানে রান্না এদিন কেউ করে না, এই অনুষ্ঠানেই সবাই এসে ভোগ সেবন করে। এটাই এখানে আমার বয়স অনুযায়ী আমি প্রায় তিরিশ বত্রিশ বছর এখানে যুক্ত আছি।
আপনাকে দেখ
বড়রা শুরু করেছে, আমরা পরম্পরা হিসাবে সেটাকে টেনে নিয়ে যা চলেছি। এখানকার সেক্রেটারি, বারোয়ারির প্রেসিডেন্ট, বারোয়ারির মেম্বার, এখানে ভারত সংঘ ক্লাব, এই ক্লাবও এখানকার সঙ্গে একইভাবে সমানভাবে সমস্ত মেম্বাররা এখানে সহযোগিতা করে শিবতলা বারোয়ারির যে ঐতিহ্য সেটাকে বহন করা হচ্ছে। যে এমন কিছু মানুষ ছিল যারা এটাকে আহ এগিয়ে নিয়ে এসেছিল, সেটাকে আমরা এখন এগিয়ে নিয়ে যাচ্ছি।
কালকে কি কোনো
সমস্ত এখানে প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি, এখানকার বিশিষ্ট গুণীজন সবাই ইনভাইট, সবাই এখানে আমন্ত্রিত। এখানে কোনো রং নয়, কোনো রকম এ না, আবাল বৃদ্ধ বনিতার সাথে সাথে সবার মানুষের অগ্রাধিকার এখানে আছে।
কালকে
আমরা আহ এই যে শিবতলা বারোয়ারির পক্ষ থেকে এটা বলছি যে এটাই লক্ষ্য যে একটা দিন আমরা সবাই ঘরে যেমন পনেরোই আগস্ট ছুটিটা আমরা উপভোগ করি, তেমনি ঘরে রান্না না করে এখানে এই অন্ন সেবনে, ঠাকুরের ভোগ সেবনে বা স্বাধীনতার যে আনন্দ।